সকালে গাড়ি কিনা নিলেই বিকাল থেকে কি ইনকাম শুরু, এরকম ব্যবসা আছে নাকি?
টাকা ইনকাম
মানে এখন ইনভেস্ট করবেন, এই সকালবেলা গাড়িটা নিয়ে যাবেন আর বিকালেই এটা ভাড়া দিয়ে দিতে পারবেন, বিকাল থেকে ইনকাম।
আছে আছে। জি,
সো এখন যে গাড়িটা দেখাচ্ছি এই গাড়িটার বয়স মাত্র দুই দিন, এটা রেজিস্ট্রেশন হয়েছে মাত্র দুই দিন আগে।
দুই দিন দুই দিন দুই দিন আগে, আজকে পঁচিশ তারিখ।
আজকে কত তারিখ? পঁচিশ। এই কাগজটা এদিকে দেখান, এই গাড়িটার রেজিস্ট্রেশনের তারিখটা দেখেন তো, তেইশ তিন পঁচিশ, তার মানে তেইশে মার্চ দুই হাজার পঁচিশ, এই দুই দিন আগে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। তাহলে এটা কি চলছে আপনি বলেন?
জি, হাত না না একদিনে চল,
তো দুই দিন আগে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি একদম কমপ্লিটলি সিট কভার সিএনজি করে রেডি করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য।
সব করা। জি
এই ঈদের টিপগুলা এটা দিয়েই মারতে পারবেন।
জি
এখন কিনে নিয়ে যাবেন, বিকাল থেকে ইনকাম শুরু। যারা হায়েস ব্যাংক লোন অথবা কিস্তিতে নিতে চাচ্ছেন, যাদের ব্যাংক লোন দেয় না, তারা চাচ্ছেন এককালীন টাকা নাই, আমি আসতে কিছু ডাউন পেমেন্ট দিয়ে মাসে মাসে পাঁচ বছর চার বছর লাগায় টাকা দিব, তাদের জন্য আর কে অটোর এই দারুণ উদ্যোগ। এবং এই গাড়িগুলা কিন্তু আপনার মানে নতুনই বলা চলে, কারণ দুই দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটা, এখনো পোর্টের লেখাজোখা গাড়ি থেকে মোছা হয় নাই। সো যারা লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার দিয়ে দিন, মেহরবানি করে লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক করে দেন, আর আপনার কমেন্টস আমাকে জানায় দেন যে আপনি আমাকে কতদিন ধরে দেখছেন। এই যেমন ভাই ঠিকানা বলবেন না?
ভাই, ঠিকানা হলো কাকরাইল কর্ণফুলী মার্কেটের সাথে আর কে অটোটেড,
কাকরাইল কর্ণফুলী গার্ডেনের পাশেই হচ্ছে আর কে অটো।
আর কে অটোটেড।
ভাইয়া এটা আপনার দুই দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে, একদিনও চলে নাই, মানে শুধুমাত্র পোর্ট থেকে শোরুম পর্যন্ত আসছে,
হ্যাঁ, একদম চলে নাই। পোর্ট থেকে আইছে, আমি রেডি রেডি করছি, সিএনজি করছি, নাম্বার করছি, ইন্স্যুরেন্স করছি, তারপর সিএনজির কাগজ সব লাগাই।
সব রেডি, বাম্পারও লাগাইছেন, মানে গাড়ি ভাড়া দেওয়ার জন্য টোটালি রেডি।
জাস্ট চাবি নিয়ে স্টার্ট দিয়ে চলে যাবেন।
জি আপনি এক কাজ করেন, একটা ট্রিপ নিয়ে আসেন Dhaka to Chattogram, trip নিয়ে আইসা গাড়ি কিনতে সময় লাগবে আধা ঘন্টা, এই আধা ঘন্টার মধ্যে কাম কাজ শেষ করে গিয়ে ট্রিপ ধরবেন, বিকাল থেকে ইনকাম শুরু।
গ্যাসও ভরা আছে ভাই। Dhaka to Chattogram আধা ঘন্টা লাগে। হ্যাঁ ভাইয়া,
এই কথাগুলো বলার একটাই কারণ, মানে কতটুকু টাইম সেভ হবে আপনার, যে আসবেন প্রসেসিং সব করা, লোন করে রাখা হয়েছে, রেডি করা, রেজিস্ট্রেশন করা, সিএনজি করা, সিট কভার করা, বাম্পার লাগানো আছে, শুধু নিবেন আর চলে যাবেন।
আর চালাই আর একটা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিয়ে যান।
মডেল হচ্ছে দুই হাজার উনিশ,
মডেল উনিশ, পঁচিশ সালের রেজিস্ট্রেশন, ছিচল্লিশ হাজার টাকা কিস্তি।
দুই দিন বয়স।
হ্যাঁ, কিস্তি শুরু হবে সামনের মাসের পঁচিশ তারিখ থেকে।
আচ্ছা, তার মানে এই সামনের মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আপনি ইনকাম করেন, টাকা দেওয়া লাগবে না।
ইনকাম করেন, টাকা দেওয়া
পঁচিশ তারিখে গিয়ে দিতে হবে ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আর এই গাড়িটা আপনার নেওয়ার জন্য কত টাকা দিতে হবে?
এটা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিতে হবে,
অনলি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিবেন, উনিশের মডেল হাইস নিয়ে বাড়ি যাবেন।
বাড়ি যাবেন।
ভাই আমাদের কাছে আজকে যতগুলো গাড়ি আছে ম্যাক্সিমামই তো লোন করা, ম্যাক্সিমাম গাড়ি ডাউন পেমেন্ট দিয়ে নেওয়া যাবে।
ম্যাক্সিমামই লোন করা, ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
ডাউন পেমেন্ট ছাড়া কোনো গাড়ি দেন?
ডাউন পেমেন্ট ছাড়া এই মুহূর্তে কোনো গাড়ি দেই না।
ওই যে মাঝে মধ্যে দেখি পোস্টে, ওটা থামছে।
না না না, এখন আর দেই না, এটা থামছে, ওটা আপনার ইচ্ছে থামছে।
ওকে থামছে। আচ্ছা, এখন কি দেখাবো?
এখন সিএইচআর, সিএইচআর দুই হাজার সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, তেইশে
সিএইচআর কত মডেল? দুই হাজার সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, জিএলইডি প্যাকেজের একটা গাড়ি।
ছত্রিশ হাজার টাকা কিস্তি, তেইশটা কিস্তি গেছে। এটা ক্যাশ, এটা ডাউন পেমেন্ট আঠারো পঞ্চাশ, আঠারো লাখ পঞ্চাশ, হ্যাঁ টোটাল সাতাশ লাখ টাকা পড়ে।
মানে ডাউন পেমেন্ট কত? গাড়ি নেওয়ার সময় দিতে হবে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাতাশ লাখ টাকা। এই এক এদিকে আসেন, এক ভাই আমার সাথে আছে, দিনাজপুরের ভাই, এটা ঢুকাই দিলাম বাইরে লাইভে।
জি, দিনাজপুর থেকে আইছে
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
মোবাইলে কি এখনো লাইভ চলতেছে নাকি?
জি জি জি
এখনো লাইভ চলে।
ভাই, দেখে সবসময়।
দিনাজপুরের এই ভাই এই প্রতিষ্ঠান থেকে একটা গাড়ি কিনছে, কেনার আগে আমার সাথে ফোনে একটু কথা হয়েছিল, রেমন ভাইয়ের থ্রুতে। তো উনি একটা গাড়ি এখান থেকে নিচ্ছে, তো ওনার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করি। আপনি এখান থেকে যে গাড়িটা নিতেছেন আর কি, এই গাড়িটা আপনি কতটুকু সন্তুষ্ট প্রাইসের দিক থেকে?
আমি মোবাইলে যেটা দেখছি তার থেকে অনেক ভালো মনে হয়েছে আর কি আমার।
ভালো মনে হয়েছে?
জি, ঘুরছি ভাই, দুই তিন জায়গায় গেছি।
ঢাকা শহর ঘুরছেন না তো মোটামুটি দাম কি অন্য জায়গা থেকে কম না বেশি?
সব শোরুমে গেছে,
না, মোটামুটি আমি কয়েকটা শোরুমে গেছি, এখানে দামটা কমে পাইছি।
এখন হাসান ভাইয়ের ভিডিও দেখাতে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে?
যে অবশ্যই লাভ হয়েছে, অবশ্যই, এটা তো একশো পার্সেন্ট। হ্যাঁ, Hasan ভাইয়ের ভিডিওগুলো আমি প্রতিটা ভিডিওই দেখি।
Thank you, শুভকামনা। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ভিডিওই দেখি আমি।
প্রতিটা ভিডিওই দেখে ভাই,
কোথায় আপনার বাড়ি দিনাজপুরে?
আমার বাড়ি হলো দিনাজপুর পার্বতীপুর থানার মধ্যে পড়ছে, এটা মধ্যপাড়া পাথরখনি বলে আর কি, সেখানে।
হুম, আচ্ছা আচ্ছা। ভাইয়ার নাম কি?
আমার নাম খাদিমুল ইসলাম।
খাদিমুল ইসলাম ভাই।
জি জি জি,
সো আপনাকে কংগ্রেচুলেশন। আর আপনি তো লোনের গাড়ি নেন নাই, ক্যাশ টাকার গাড়ি নিচ্ছেন।
ক্যাশ টাকার গাড়ি নিচ্ছি। জি
আপনার আরকে অটোতে কিন্তু লোনের গাড়িও পাওয়া যায়, আবার এক্সচেঞ্জ করা ক্যাশ টাকার গাড়িও পাওয়া যায়।
ক্যাশও পাওয়া যায়,
সুবিধা হচ্ছে এক্সচেঞ্জ করা গাড়িগুলো ওনারা একটু কমে দিতে পারে,
অনেক কমে
জি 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 জি
তাই না?
অনেক কমে
আপনাকে যেই গাড়ি তেইশ লাখ টাকায় উনি দিছে, এই গাড়ি চব্বিশ লাখ টাকাও অনেকে বেছে না,
জি, সাড়ে তেইশ লাখ টাকা, চব্বিশ লাখ টাকা আমি দেখছি।
এর নিচে কোথাও নাই।
জি
ওকে, সো আপনাকে ধন্যবাদ। ভিডিও কন্টিনিউ দেখেন, কারণ গাড়ি একটা কিনছেন, ভবিষ্যতে এক্সচেঞ্জ করবেন, আবার পাল্টাবেন, লাগবে না।
জি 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 ভাই, আপনার গাড়ি এক্সচেঞ্জ করছেন, আমি ওটা দেখছি যে আপনি ইয়ে নিয়েছেন, ইয়ার হ্যাঁ হ্যাঁ করলা করো।
সো সাথেই থাকেন, হাসান ব্লগসের পাশেই থাকেন। হ্যাঁ, আমি ক্রস নিছি, thank you.
ভাই দেখছে সবাই।
ওকে ভাই, আমার সব ভিডিও দেখে। ওকে ভাইয়ের জন্য শুভকামনা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আমি সবগুলো দেখি। জি ভাই।
সো আমরা সিএইচআর কত টাকা দিলে নিতে পারবো ভাইয়া?
সিএইচআর ভাই আঠারো পঞ্চাশ, আর ক্যাশ টাকায় মানে সতেরো লাখ, এই সাতাশ লাখ টাকা পড়ে লোন সহ।
আচ্ছা, লোন সহ সাতাশ লাখ টাকা পড়বে লোন সহ।
জি, লোন সহ আঠারো লাখ।
আপনি জমা দিবেন হচ্ছে অনলি আঠারো লাখ টাকা। আঠারো লাখ টাকা দিয়ে আপনি সিএইচআরটা নিতে পারবেন। পাশে আছে একটা প্রিমিও, এটাও লোন করা, forty nine installment due and ইলেভেনটা paid, মানে এগারোটা পেইড, উনপঞ্চাশটা বাকি।
জি, আর একটা প্রিমিও আছে, প্রিমিও এটা এটাও লোন করা।
ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট ভাইয়া দিতে হবে আমাদের হলো, আগের ভিডিও ছিল চব্বিশ লাখ, কিন্তু আজকে তেইশ লাখ টাকা।
তেইশ লক্ষ টাকা দিলে এটা নেওয়া যাবে। মডেল দুই হাজার আঠারো।
আঠারো, গাড়ি একদম নতুন গাড়ি, ফ্রেশ কন্ডিশন,
ওকে, গাড়ি কিন্তু আপনার ব্যাংক লোন করা আছে, আবার বলতেছি, projection light, body sensor, push start, idle stop এবং ইমার্জেন্সি ব্রেক সহ।
ব্রেক সহ, তেলের গাড়ি, নিশান এক্সট্রা মোট প্রিমিয়াম
ভাইয়া এরপরে কি এই পিছনেরটা বিক্রি করবেন? এক্সট্রেল কত মডেল? মোট প্রিমিয়াম অটেক,
অটেক দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, কিস্তি গেছে চোদ্দটা, বাকি আছে ছিচল্লিশটা।
কত দাম?
এটা ডাউন পেমেন্ট পনেরো লাখ পঞ্চাশ,
পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে আপনি মোট প্রিমিয়ার অটেক এই গাড়িটা নিতে পারবেন।
মানে আঠারো, ফুল লোডেড গাড়ি।
গাড়ির মডেল কিন্তু আপনার দুই হাজার আঠারো, ব্যাকট্রাঙ্ক পাওয়ার, আর কি লাগবে, five seat।
হ্যাঁ, Five seat four wheel সবই আছে।
ওকে, এরপর আমরা নেক্সট আপনাদেরকে দেখাবো একটা
আমাদের নেক্সট আছে আরেকটা তেলের স্কোয়ার, এটাও লোন করা, মডেল দুই হাজার সতেরো উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, চব্বিশের।
তেলে চলা স্কোয়ার অকটেন, মডেল কত? উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
জি, গাড়ি একদম নতুন, তেলের গাড়ি, সিএনজি করা।
আচ্ছা, দুই দরজা পাওয়ার নাকি?
এটা দুই দরজা পাওয়ার, এটা ডাউন পেমেন্ট দিতে হবে বিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা কিস্তি।
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে নিতে পারবেন, বাকি টাকা আস্তে আস্তে।
আরেকটা আছে ভাইয়া, এই যে আপনার নিশান এক্সট্রা, এটার মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, এটার ডাউন পেমেন্ট মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নিশান এক্সট্রেল কত মডেল এটা? চোদ্দ লাখ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ, মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ, একান্নটা কিস্তি চালাতে হবে ব্যাংকে, আটান্ন হাজার করে।
ওকে, পাশেই আপনার একটা ফিল্ডার আছে, বিক্রি হয়ে গেছে।
তো এটা বিক্রি হয়ে গেছে আজকে সকালে।
আচ্ছা, ফিল্ডার বিক্রি হয়ে গেছে। তারপরে যে এলিয়ন ডেলিভারি হচ্ছে, তো গাড়ি কিন্তু থাকবে না, পছন্দ হয়ে গেলে আপনারা একটু
হ্যাঁ, তারপর আমাদের আরেকটা এলিয়ন দেখেন ভাইয়া, জি প্লাস, আরেকটা জি প্লাস, এটাও খুবই ভালো প্রাইস, চোদ্দ মডেল।
ভাই আগেরটা আর এটা কিন্তু সেম সেম জিনিস। এটারও কিন্তু কট ফেব্রিক্স, গুটি ফেব্রিক্স, আইডল স্টপ আছে এটাতে না, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে এবং ভিতরে হচ্ছে বেস পুশ স্টার্ট।
আইডিয়াল নাই, শুধু সিট পাওয়ার আছে। মানে আজকে অটোতে ক্যাশ টাকার যে গাড়িগুলো থাকবে মার্কেট চ্যালেঞ্জ করা দামে সবসময়, এটা মাথায় রাখবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, এটার দাম হলো চব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
চব্বিশ লাখ আশি, চোদ্দ মডেল।
জি, চোদ্দ মডেল জি প্লাস।
আর এখানে একটা এক্সিও আছে যে
একটা এক্সিও আছে, এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
সিএইচআরটা ডিটেলস আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে রিমন ভাইয়ের কাছে ফোন করে জেনে নিয়েন।
এটা ভাই এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, gearbox dashboard original, paper up to date, মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লাখ পঞ্চাশ।
এগারো মডেল।
ওকে ঠিক আছে। এরপরে পিছনে আছে আপনার একটা টয়োটা রাম, দশের মডেল,
পিছনে আছে একটা রাম গাড়ি, দশের মডেল, তেরো লক্ষ বিশ হাজার টাকা।
তেরো লাখ বিশ, ভিতরে বিস্কিট, পনেরোশো সিসি, দুই দরজা স্লাইডিং, একটা পাওয়ার।
হ্যাঁ, ভিতরে বিস্কিট গাড়ি একটা পাওয়ার। জি, আরেকটা আছে প্রিমিও।
আচ্ছা কাগজ আপডেট প্রিমিও।
এই প্রিমিওটার মডেল হচ্ছে তেরো, রেজিস্ট্রেশন তেইশ, ফেসলিফট করা, মাত্র তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা এটা আপনার তেইশ লক্ষ নব্বই হাজার টাকা এককালীন দিলেই হবে, এটা লোন করা না, শেপটা নিউ শেপ কিন্তু ফেসলিফট করা, মডেল দুই হাজার।
একদম যান আরো একদম তেইশ লাখ পঞ্চাশ। হ্যাঁ, তেইশ লাখ পঞ্চাশ, মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, papers up to date.
okay আচ্ছা, এখানে খুব দক্ষতার সাথে কিছু সিট কভার পরিবর্তন হচ্ছে, কারা করছে?
করছে ওই যে আমাদের ভাই অনেক তিরিশ বছর আগে থেকে উনি সিট কাভারে কাজ করে।
আচ্ছা অনেক এক্সপিরিয়েন্স এক ভাই আছে সিট কভারের কাজ করতেছে।
ভাইটা একটু দেই কথা বলেন,
কই ওই যে আমাদের দিনাজপুরের ভাইয়ের গাড়িতে লাগাইতেছেন?
জি জি, ওই যে অরিজিনাল সিট কভার বানাচ্ছি, উনি গাড়ি থেকে আর কে অটো থেকে নিছে original seat cover body fit যেটা, এই যে আমার ছেলেরা কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, Original seat cover. আচ্ছা ঠিক আছে, যাক দারুন। আপনি কি সস্তায় দেন নাকি?
রিজনের প্রাইস হলো বডি ফিট যেটা আপনার দশ থেকে এগারো হাজার, যার যেরকম চয়েস, যেমন ছয় হাজার আছে, আট হাজার
আচ্ছা আচ্ছা,
ওনার কাজ অনেক ভালো।
আছে।
ভালো না?
আমি তিরিশ বছর ধরে আছি এই লাইনে।
আচ্ছা, অনেক এক্সপিরিয়েন্স, অনেক অভিজ্ঞতা। যাক, তিরিশ বছর আগে আমি গাড়ির গত দূরে থাক, আমি কিছুই বুঝতাম না।
জি
সো আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা কষ্ট করে একটা গাড়িকে মানে সাজিয়ে গুছিয়ে তারপরে যিনি নতুন ওনার থাকে তার কাছে পৌঁছায় দেন।
জি, পুরান হতে পারে, তার কাছে তার কাছে নতুন।
গাড়িটা পুরান হতে পারে বাট তার কাছে নতুন, গাড়িটা সেকেন্ড হ্যান্ড হতে পারে বাট তার কাছে নতুন। ওকে, সো স্বপ্নগুলো এভাবেই পূরণ হোক, আমরা চেষ্টা করে যাচ্ছি।
রাস্তা
আরেকটা গাড়ি হয়তো দেখাবে রেমন ভাই।
না না, আমাদের হাইস থেকে আমাদের আরেকটা আছে এক্স করোলা,
হ্যাঁ, আরেকটা কি এক্স করোলা গাড়িটা, আরে দশ লাখ প্লাস বাজেটে এক্স করোলা কই পাবেন?
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চারের নিউ শেপ।
একদম এই প্রাইসে কেউ দিতে পারবে না।
এই প্রাইসে কেউ দিবে না ভাইয়া।
দ্রুত কন্ট্যাক্ট করেন, কারণ এটা বিক্রি হয়ে গেলে আরেক পিস দেওয়া যাবে না।
সতেরো আর সাতের আরেক পিস দেওয়া যাবে না।
আর গাড়ি কিন্তু আপনার ভিতরে বেস, ভিতরে বিস্কুট, চারের মডেল, অনলি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভিতরে বেশ পঞ্চাশ, ওই হাইস দিয়েই আমরা
দুই দিন আগে রেজিস্ট্রেশন করা এই হায়েস দুই হাজার উনিশের মডেল, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এখন নেন, বিকাল থেকে ইনকাম শুরু।
দিয়ে আপনি নিয়ে যাবেন, ইনকাম করেন, তখন বললেন।
যদি না করতে পারেন আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।